নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের WBP এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জিকে ক্লাসের আজকে 32 নম্বর সেট নিয়ে চলে এলাম। দেখতে দেখতে আমাদের অনেকগুলো ক্লাস ইতিমধ্যে কিন্তু হয়ে গেল, যেখানে প্রত্যেক দিন সন্ধ্যে 7টায় এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমরা 30টি সেরা জিকে প্রশ্ন উত্তর বিভিন্ন বিষয় থেকে উইথ এক্সপ্লেনেশন সহযোগে এই ক্লাসটি পেয়ে থাকো। একদম তোমাদের যে সিলেবাস সেই অনুযায়ী নতুন প্যাটার্নে এবং পরীক্ষায় আসার মতো কমনযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু ক্লাস করানো হয়। তো অবশ্যই ক্লাসটা তোমাকে পরীক্ষার জন্য হেল্প করবে। এই ক্লাসটি WBP constable পাশাপাশি তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষার জন্য কিন্তু কাজে লাগবে। তো অবশ্যই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবে আর ট্রাই করবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর কমেন্ট সেকশনে জানাবার জন্য। ওকে, তো চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। প্রথম প্রশ্ন আজকে কি রয়েছে দেখবো আমরা, এবং আমরা সমস্ত বিষয় থেকেই প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, বাংলার মুকুটহীন রাজা বলে কাকে অভিহিত করা হয়? সুভাষচন্দ্র বসু, উমেশচন্দ্র ব্যানার্জি, অরবিন্দ ঘোষ, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হয়ে যাবে option D is the correct answer. Surendranath ব্যানার্জিকে বাংলার মুকুটহীন রাজা বলা হয়। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধ জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো প্রথমে আজকে আমরা স্ট্যাটিক জিকের কোশ্চেন দেখব, তারপরে ইতিহাস, ভূগোল, সায়েন্স সমস্ত বিষয় থেকে কোশ্চেন রয়েছে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে Bihar is the correct answer. দেখো এইখানে বিহার রয়েছে অপশনে, পাশাপাশি তোমাদের ঝাড়খণ্ডও অপশনে থাকতে পারে। বিহার এবং ঝাড়খণ্ডে কিন্তু এই গৌতম বুদ্ধ জাতীয় উদ্যান লক্ষ্য করা যায়, ঠিক আছে? তো এই বিষয়টা খেয়ালে রাখবে এবং যেরকম অপশন থাকবে সেই অনুযায়ী অ্যান্সার করার চেষ্টা করবে। গুরুত্বপূর্ণ কিছু জাতীয় উদ্যান দিয়েছি আমি, যেগুলো পরীক্ষায় আসে বা যেগুলো বিভিন্ন ব্যক্তির নামে রয়েছে। যেরকম গৌতম বুদ্ধ জাতীয় উদ্যান বললাম তোমাদের, যেটা ঝাড়খণ্ড এবং বিহারে রয়েছে। বাল্মীকি জাতীয় উদ্যান এটা বিহারে রয়েছে। মহাত্মা গান্ধী জাতীয় উদ্যান রয়েছে পোর্ট ব্লেয়ার এবং এটা হচ্ছে আন্দামান নিকোবরে। আর সঞ্জয় জাতীয় উদ্যান এটা রয়েছে মধ্যপ্রদেশে। ওকে, আর একটা এখান থেকে ফেমাস কোয়েশ্চেন হয় যে পান্না টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? তো পান্না টাইগার রিজার্ভ অবস্থিত মধ্যপ্রদেশে, এটাও কিন্তু মনে রেখো। চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, নেতাজির অন্তর্ধান বিষয়ক যে কমিটি গঠন করা হয় তার নাম হলো কোনটি? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটি তোমাকে নির্বাচন করতে হবে। বলো কারেক্ট অ্যান্সার কোনটি হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে Mukherjee commission. Option C is the correct answer. Option C হবে সঠিক উত্তর। ওকে, এরপরে দেখো ডিটেলসে আমরা একটু দেখার চেষ্টা করবো এখানে সুভাষচন্দ্র বসু সম্পর্কে। তিনি 1938 সালে হরিপুরা কংগ্রেস এবং 1939 সালে ত্রিপুরী কংগ্রেসে অধিবেশনে জয়লাভ করেন আইএনসির পক্ষ থেকে, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হন।
সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু ছিলেন চিত্তরঞ্জন দাস, এটাও পরীক্ষায় পড়তে পারে। পরীক্ষায় আর একটা প্রশ্ন হয় এই টাইপের, দেখবে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? তো গোপাল কৃষ্ণ গোখলে হয়ে যায় রাজনৈতিক গুরু। মহাত্মা গান্ধীর আর একটা গুরু ছিলেন যিনি হচ্ছেন আধ্যাত্মিক গুরু টলস্টয়, তাই তো? একদমই। আচ্ছা, নেক্সট দেখো, A N Mukherjee commission. A N Mukherjee commission বোসের রহস্যজনক কমিশনের অন্তর্ধান বিষয়ে একটা কমিশন অনুসন্ধান করার জন্য গঠন করা হয়েছিল এবং 23শে জানুয়ারি সুভাষচন্দ্র বসুর জন্মদিনটি আমরা পরাক্রম দিবস হিসাবে পালন করে থাকি। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, বিখ্যাত উক্তিটি ছিল সুভাষচন্দ্র বসুর। এছাড়াও বিখ্যাত স্লোগান ছিল দিল্লি চলো, জয় হিন্দ ইত্যাদি। সুভাষচন্দ্র বসুর আত্মজীবনী হলো the Indian struggle. ওকে, হ্যাঁ, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, থমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? থমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the correct answer. Thomas Cup দেয়া হয় ব্যাডমিন্টনে, অপশন এ। পাশাপাশি উবের কাপও দেয়া হয়। এখানে ফুটবল রয়েছে, ফুটবলের সাথে যুক্ত বিভিন্ন ট্রফি যদি বলো তাহলে হয়ে যাবে দেওধর ট্রফি, তাই তো? একদম। নেক্সট পরবর্তী প্রশ্ন, পরবর্তী কোয়েশ্চেনে আমরা যাব, দার্জিলিং শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দার্জিলিং শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের এখানে option B is the correct answer, Torsa নদীর তীরে, সরি তিস্তা নদীর তীরে। অপশন সি হবে সঠিক উত্তর, তিস্তা। ওকে, তিস্তা নদীর তীরে অবস্থিত দার্জিলিং শহরটি, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। যাব আমরা নেক্সট পরবর্তী কোয়েশ্চেনে, তার আগে দেখে নেবো এখানে দেখো জলপাইগুড়ি শহরটি করলা ও তিস্তা নদীর তীরে অবস্থিত, শিলিগুড়ি মহানন্দা ও তিস্তা নদীর তীরে অবস্থিত, কালিম্পং তিস্তা নদীর তীরে অবস্থিত, আলিপুরদুয়ার কালজানি নদীর তীরে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, কোন ভারতীয় শহরে আন্তর্জাতিক কাইট ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়? আন্তর্জাতিক কাইট ফেস্টিভ্যাল বা ঘুড়ি ওড়ানোর যে উৎসব সেটা হয় হচ্ছে Ahmedabad. Option C is the correct answer, গুজরাটের আহমেদাবাদে। নেক্সট, হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী নাগপঞ্চমী কোন মাসে উদযাপিত হয়? নাগপঞ্চমী কোন মাসে উদযাপিত হয়? সঠিক উত্তরটা হবে অপশন বি, শ্রাবণ মাসে নাগপঞ্চমী উদযাপিত হয়। তোমাদের জন্য নেক্সট কোয়েশ্চেন, গোপিকা ভার্মা কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে যুক্ত? বলো, গোপিকা ভার্মা। তো ইনি হচ্ছেন মোহিনী আট্টামের সাথে যুক্ত, অপশন এ হবে সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, রাঙ্গুলি কোন রাজ্যের লোকচিত্রকলা? রাঙ্গুলি, তো রাঙ্গুলি হচ্ছে মহারাষ্ট্রের। বিভিন্ন ফোক পেন্টিং থেকে প্রশ্ন তোমাদের হয়, লিস্ট আমি এখানে প্রোভাইড করছি, ভালো করে দেখে নাও। মহারাষ্ট্রের রাঙ্গুলি ওয়ারলি, বিহারের মিথিলা মধুবনী, উত্তরপ্রদেশের চোখ চিত্রকলা, কর্ণাটকের রাংভাল্লি, ওয়েস্ট বেঙ্গলের আলপনা। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের আর একটা হয়, লিখে নাও প্রত্যেকে, প্রত্যেকে খাতা পেন নিয়ে বসবে, এই জন্যই আমি বলি। ওয়েস্ট বেঙ্গলের কালীঘাট চিত্র, এটাও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ফোক পেন্টিং। আচ্ছা, রাজস্থান, রাজস্থানে অনেকগুলো হয়, যার মধ্যে এখানে একটা দিয়েছি আমি মান্দনা, এবং পাশাপাশি তোমরা লিখে নাও এখানটায় আরো অনেকগুলো, যেরকম হচ্ছে ফাড ফোক পেন্টিং, সেটাও কিন্তু রাজস্থানের। আচ্ছা, ওড়িশার পটচিত্র। আর একটা বিষয় তোমরা এখানে লিখো, মধ্যপ্রদেশের বাঘ পেন্টিং, মধ্যপ্রদেশের বাঘ পেন্টিং। ওকে, লিখেছো প্রত্যেকে? হ্যাঁ, চলো নেক্সট। আনব্রেকেবল পুস্তকটি রচনা করেন কে? আনব্রেকেবল পুস্তকটি রচনা করেন কে? সঠিক উত্তরটি হয়ে যাবে এটি হচ্ছে মেরি কমের লেখা। Option C is the correct answer, Mary Kom. এছাড়াও ঝুম্পা লাহিড়ীর গুরুত্বপূর্ণ বই দেখো এখানে দিয়েছি, Interpreter Maladies, Unaccustomed Earth, Low Land, এই তিনটে বই হচ্ছে ঝুম্পা লাহিড়ীর বিখ্যাত বই। পাশাপাশি দেখো এখানে অপশনে রয়েছে সমীর কোচার, তো এনার হচ্ছে দুরোজ মোদি নমিক্স, এই বইটি হচ্ছে সমীর কোচারের লেখা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের মেদিনীপুরের কোথায় ভারত ছাড়ো আন্দোলনের মূল কেন্দ্র ছিল? মেন হাব অফ ভারত ছাড়ো আন্দোলন ইন ওয়েস্ট বেঙ্গল মেদিনীপুর। সঠিক উত্তর কোনটা হবে? তার আগে আমরা দেখব ভারত ছাড়ো আন্দোলন কবে হয়। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়, তাই তো? 8ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেয়া হয়। মুম্বাইয়ের একটি সভায় মাঠে মহাত্মা গান্ধী সেখানে বক্তব্য রাখেন এবং তিনি সেখানে do or die যে বক্তব্য সেটা কিন্তু পেশ করেন। তারপর থেকেই ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। পরবর্তী ক্ষেত্রে মহাত্মা গান্ধী গ্রেপ্তার হয়। এছাড়াও অন্যান্য বিশিষ্ট নেতারা সেই সময় জেলে যান, জওহরলাল নেহরু থেকে শুরু করে অন্যান্য নেতারা। ভারত ছাড়া আন্দোলনের আঁচ এসে পড়ে বাংলাতে এবং মেদিনীপুরে তার প্রভাব কিন্তু দেখা যায়। মেদিনীপুরের অন্যতম স্বাধীনতা সংগ্রামী, মহিলা স্বাধীনতা সংগ্রামী বলতে পারো, যিনি হচ্ছেন মাতঙ্গিনী হাজরা, গান্ধী বুড়ি নামে পরিচিত। তো তিনি কাঁথি থেকে লিড করেন, তাই তো? তমলুক না কাঁথি বলো? একদম তমলুক, অপশন বি। তমলুকের মাতঙ্গিনী হাজরা তিনি ভারত ছাড়া আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সেইখানে, এবং মেদিনীপুরের ভারত ছাড়া আন্দোলনের মূল কেন্দ্র ছিল তমলুক। অপশন বি হয়ে গেল সঠিক উত্তর। অনেকগুলো পয়েন্ট তোমাদের বললাম, অবশ্যই প্রত্যেকে লিখে নাও, ঠিক আছে? চলো নেক্সট, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কত সালে উপস্থাপন করা হয়?
মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কত সালে উপস্থাপন করা হয়? তো এটি ভারত শাসন আইন নামেও পরিচিত, 1919 সালে পাস করা হয়, 1919। এই মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন সম্পর্কে আমরা একটু দেখবো এখানে। ভারত শাসন আইন ব্রিটিশ পার্লামেন্ট দ্বারা পাস হয়েছিল। আচ্ছা, এই আইনটি মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন নামে পরিচিত। সেই সময় লর্ড চেমসফোর্ড ছিলেন ভারতের ভাইসরয়, ঠিক আছে। আচ্ছা, প্রদেশে দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়েছিল, যেখানে দুটো বিষয়ে ভাগ হয়েছিল, কি কি? সংরক্ষিত বিষয় এবং স্থানান্তরিত বিষয়। সংরক্ষিত বিষয়ের মধ্যে আসছে যেরকম পুলিশ, কারাগার, ভূমি, রাজস্ব, সেচ, এইগুলো হচ্ছে সংরক্ষিত বিষয়, ঠিক আছে। তো প্রত্যেকে এগুলো লিখে নাও, আমি বলে দিচ্ছি এক্সট্রা পয়েন্টগুলো। আচ্ছা, আর একটি বিষয় তোমাদের ছিল, সেটি হচ্ছে স্থানান্তরিত বিষয়, যার মধ্যে ছিল শিক্ষা, স্বাস্থ্য, পাবলিক হেলথ, পরিচ্ছন্নতা, কৃষি, শিল্প ইত্যাদি বিষয়গুলো। ওকে, তাহলে সংরক্ষিত বিষয়গুলি দেখাশোনা কে করতো? রাজ্যপাল এবং তার নির্বাহী পরিষদ, তাই তো? আর কেন্দ্রে একটি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা স্থাপন করা হয়েছিল এবং এতে ছিল রাজ্য পরিষদ আর আইনসভা। বিধানসভায় মোট সদস্যের সংখ্যা ছিল 145, যার মধ্যে 105 জন নির্বাচিত এবং বাকিদের মনোনীত হওয়ার কথা বলা হয়েছিল, ঠিক আছে। তো এই সমস্ত বেশ কিছু বিষয় ছিল যেখানে মুসলিম ছাড়া শিখ, খ্রিস্টান এবং অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য পৃথক ভোটারের ব্যবস্থা কথা বলা হয়েছিল, মানে ভোটার দিয়ে সাম্প্রদায়িক প্রতিনিধিত্বের নীতি সম্প্রসারিত করা হয়েছিল। তো ইত্যাদি বিষয়গুলো এই মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইনের সাথে যুক্ত, প্রত্যেকে আশা করছি লিখে নিয়েছো। ওকে, যাবো আমরা নেক্সট পরবর্তী প্রশ্নে। কি ক্লাস ভালো লাগছে তো প্রত্যেকের? একটু কমেন্ট করে কিন্তু জানাবে। ওকে, তোমরা কিন্তু ক্লাসের মধ্যে ইন্টারাকশন একদমই কমিয়ে দিচ্ছ, আমি কিন্তু এটা একদমই এক্সপেক্ট করি না তোমাদের কাছ থেকে, ঠিক আছে? এক্সপেক্ট একদমই করি না। বলো প্রত্যেকে কমেন্ট করে। নেক্সট প্রশ্ন তোমাদের স্ক্রিনে, মন্ডলম এবং নাডু এই দুই প্রতিষ্ঠান কোন বংশের সাথে যুক্ত? মন্ডলম এবং নাডু এই দুই প্রতিষ্ঠান সঠিক উত্তরটা হয়ে যাবে চোল রাজবংশের সাথে যুক্ত, দক্ষিণ ভারতের একটা অন্যতম সাম্রাজ্য, ঠিক আছে। আচ্ছা, অপশনে রয়েছে পল্লব, এখান থেকে একটা কোয়েশ্চেন হয়, মহাবলীপুরমের যে সপ্তরথ, সেই সপ্তরথের মন্দির কোন রাজবংশ বানিয়েছিল? পল্লবরা বানিয়েছিল, এটা কিন্তু পরীক্ষায় পড়ে। ওকে, নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, নিম্নলিখিত কে নরমপন্থী ছিলেন? নিম্নলিখিত কে নরমপন্থী ছিলেন বলো, সঠিক উত্তর কোনটি হবে? তো নরমপন্থী যদি আমরা বলি, এখানে অপশনের মধ্যে হয়ে যাবে Dadabhai Naoroji. Dadabhai Naoroji, option B is the correct answer. বাকি লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল, বাল গঙ্গাধর তিলক এনারা ছিলেন এক্সট্রিমিস্ট, মানে চরমপন্থী।
এখানে আরেকটা বিষয় বলার রয়েছে, নরমপন্থী এবং চরমপন্থী দুটি দলে ভাগ হয়েছিল কংগ্রেসের সুরাট অধিবেশন। কংগ্রেসের কোন অধিবেশন? সুরাট অধিবেশনে দুটি ভাগে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে কংগ্রেসের নরমপন্থী আর একটা হচ্ছে চরমপন্থী। এই দুটি ভাগে ভাগ হয়ে যাওয়ার পরে পরবর্তী ক্ষেত্রে আবার এরা মিলিত হয় কংগ্রেসের লখনৌ সেশনে। লখনৌ সেশন কত হয়েছিল কংগ্রেসের? লখনৌ অধিবেশন 1916। তো এইখানে কিন্তু কংগ্রেস আবার মিলিত হয় দুটি ভাগে ভাগ হয়ে যাওয়ার পরে, ঠিক আছে? এইভাবে তোমাদের বিষয়গুলো স্টাডি করতে হবে। ওকে, নেক্সট পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখব, দক্ষিণ ভারত অভিযান কে করেছিলেন? তো একমাত্র দিল্লি সুলতানেতের শাসক যিনি দক্ষিণ ভারত অভিযান করেছিলেন তিনি হচ্ছেন ভারতের প্রথম শাসক যিনি মানে দক্ষিণ অভিযান করেছিলেন দক্ষিণ ভারত, তিনি হলেন Alauddin Khalji. Option D is the correct answer. এইখান থেকে আর একটা রিলেটেড কোয়েশ্চেন তোমাকে করতে পারে, প্রত্যেকে লিখে নেবে। দক্ষিণ ভারত অভিযানের সময় আলাউদ্দিন খলজির সেনাপতি কে ছিলেন? তো আলাউদ্দিন খলজির সেনাপতি সেই সময় ছিলেন মালিক কাফুর। এই প্রশ্নটাও কিন্তু তোমাদের হয়। ওকে, নেক্সট আমরা দেখবো এরপরে একটু এক্সপ্লেনেশন। আলাউদ্দিন খলজি দক্ষিণ ভারত অভিযানের সময় সেনাপতি ছিলেন মালিক কাফুর। আলাউদ্দিন খলজির রাজত্বের সময় ছিল 1296 থেকে 1316 খ্রিস্টাব্দ। আলাউদ্দিন খলজি ভারতে মঙ্গল আক্রমণ প্রতিহত করার জন্য প্রসিদ্ধ কিন্তু ছিলেন। নেক্সট, তহকিক ই হিন্দ কে রচনা করেন? তহকিক ই হিন্দ কে রচনা করেন বলো, সঠিক উত্তরটি কোনটা হবে? তহকিক ই হিন্দ কে রচনা করেন? The correct answer will be Al-Biruni. Option A is the correct answer. Tahqiq e Hind গ্রন্থের রচয়িতা। ডিটেলস আমরা এখান থেকে একটু দেখবো। এখানে অলবিরুনি তহকিক ই হিন্দ গ্রন্থের রচয়িতা। এটি একটি বৈজ্ঞানিক গ্রন্থ যেটা অ্যান এনকোয়ারি ইন্টু ইন্ডিয়া নামেও পরিচিত। তাহকিক ই হিন্দ মধ্যযুগীয় ভারতের সংস্কৃতি এবং অর্থনীতি সম্পর্কে তথ্য প্রদান করে থাকে। এটি লিখেছিলেন পারস্য পরিব্রাজক অলবিরুনি, তাহলে তিনি পারস্যের লোক ছিলেন। আমির খসরু আসল নাম ছিল কি? অপশনে যেহেতু রয়েছে আবুল হাসান খসরু, যিনি ভারতের তোতা পাখি নামে পরিচিত। আচ্ছা, জিয়াউদ্দিন বারনি আমি দিয়েছি এখানে কারণ তিনি তারিখ-ই ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতা। তো এই টাইপের প্রশ্ন তোমাদের কিন্তু পরীক্ষাতে আসে, সো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের প্রত্যেককে কিন্তু WBP এবং কলকাতা পুলিশের অ্যাসপিরেন্ট যারা রয়েছে খুব ভালোভাবে এই ধরনের প্রশ্ন নোট ডাউন করতে হবে। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন। ভারতের কার্গো হ্যান্ডেলের দিক থেকে সব থেকে বৃহত্তম বন্দর যদি আমরা বলি JNPT, Jawaharlal Nehru port trust, তাই তো? Option B is the correct answer, Jawaharlal Nehru বন্দর। নেক্সট, গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত? গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত বলো?
চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে Tapi is the correct answer. Option C is the correct answer. Tapi একটি ওয়েস্ট ফ্লোয়িং রিভার, মানে ভারতের একদম কোন দিকে যাবে? ওয়েস্টে প্রবাহিত হবে, তাই না? ভারতের একদম ওয়েস্টে প্রবাহিত হবে। নর্মদা, তাপি রয়েছে, তো গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত নদী হচ্ছে তাপি। অপশন সি হবে সঠিক উত্তর। লুনি নদী দেখো ভারতে এই আরাবল্লীর এখান থেকে উৎপন্ন হয়ে এখানে কিন্তু মিলিয়ে গেছে, অর্থাৎ মানে অন্তর্বাহী নদী বলতে পারো লুনি। অপশন এ, তাহলে এটা কি রয়েছে? লুনি হচ্ছে অন্তর্বাহী নদীর উদাহরণ। গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত আর একটি নদী যেটা হচ্ছে নর্মদা। পশ্চিমে প্রবাহিত ভারতের সবথেকে দীর্ঘতম নদী বলা হয় নর্মদা নদীকে, তাই তো? একদম। চলো নেক্সট, 2011 সালের জনগণনা অনুসারে ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সব থেকে বেশি? লিটারেসি রেট সব থেকে বেশি ভারতের কোন রাজ্যে বলো? সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the correct answer. Kerala রাজ্যে সব থেকে বেশি সাক্ষরতার হার রয়েছে 2011 সেন্সাস অনুযায়ী। সব থেকে কম সাক্ষরতার হার কোথায় রয়েছে? বিহারে। ভারতের রাজ্য অনুযায়ী দেখলে বিহারে সব থেকে কম সাক্ষরতার হার। যদি কেন্দ্রশাসিত অঞ্চলের দিকে যায় তাহলে দেখবো সব থেকে বেশি কোথায়? সব থেকে বেশি লিটারেসি রেট রয়েছে লাক্ষাদ্বীপে, তাই তো? একদম। আচ্ছা, নেক্সট আরেকটা বিষয় এখান থেকে প্রশ্ন হতে পারে, ভারতের সাক্ষরতার হার কত অনেক সময় জিজ্ঞেস করে। 74.04% literacy rate of India as per 2011 census অনুযায়ী। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতমালা কোনটি? দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতমালা কোনটি? আরাবল্লী, নীলগিরি, আন্নামালাই, মহাকাল। সঠিক উত্তরটা হবে option C, Annamalai is the correct answer. Nilgiri এমন একটা পর্বতমালা যেটা তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা তিনটে জায়গার মিলিত যে বর্ডার সেইখানটায় কিন্তু রয়েছে। যদি মানচিত্রটা আমি একটু তোমাদের বোঝাবার চেষ্টা করি তাহলে ভারতের মানচিত্রের দক্ষিণ দিকটায় তোমরা দেখতে পাবে যে এরকম জায়গাটায় কর্ণাটক, তাই তো? ধরো কেরালা রয়েছে এখানটায় এবং তোমাদের ধরো তামিলনাড়ু, তাই না? তো এরকম জায়গাটায় মাঝখানটায় মাঝখানটায় তোমরা কাকে পাবে? নীলগিরিকে পেয়ে যাবে, মানে তিনটে রাজ্যের বর্ডারকে স্পর্শ করেছে। ওকে, তো এটা বলে দিলাম। আচ্ছা, আরাবল্লী অপশনে রয়েছে, আরাবল্লীর সর্বোচ্চ শৃঙ্গ জিজ্ঞেস করে, তো সেটা হচ্ছে Guru Shikhar. Guru Shikhar is the correct answer, 1722 metre. এটাও কিন্তু পরীক্ষায় জিজ্ঞেস করে, আরাবল্লী সর্বোচ্চ শৃঙ্গ। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী? দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী বললে সঠিক উত্তরটা তোমাকে নিতে হবে Godavari. Option C is the correct answer. আচ্ছা, গোদাবরী নদীকে কি বলা হয়, কাবেরী নদীকে কি বলা হয়? দেখো ডান দিকে আমি দিয়েছি অনেক লিস্ট। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? প্রশ্ন পড়বে নীল নদ। ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা নদ বা গঙ্গা নদী, 2525 কিলোমিটার লেন্থ বিশিষ্ট। কত? 2525।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের দীর্ঘতম নদী কোনটি? এটাও কিন্তু গঙ্গা নদী, ঠিক আছে। দক্ষিণ গঙ্গা বলা হয় কোন নদীকে? ভালো করে মাথায় রাখবে, দক্ষিণ গঙ্গা খুব ইম্পর্ট্যান্ট কিন্তু এই দুটো পয়েন্ট আমি যেটা বলছি এখন। দক্ষিণ গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে, আর দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কাবেরী নদীকে। দুটো পয়েন্ট কিন্তু গুলিয়ে যাওয়ার চান্স রয়েছে, কনফিউজিং পয়েন্ট এগুলো। পরবর্তী আর একটা কোশ্চেন হয়, স্কাই রিভার বলা হয় কাকে? ব্রহ্মপুত্র নদীকে, তাই তো? স্কাই রিভার পশ্চিমবঙ্গে ভারতের পশ্চিমে প্রবাহিত দীর্ঘতম নদী হচ্ছে নর্মদা, যেটা তোমাদের আমি একটু আগেও বললাম, তাই তো? একটু আগেই বলেছি। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন, স্থির উষ্ণতায় কোনো গ্যাসের চাপ বাড়ালে আয়তন কি হয়? বাড়ে, কমে, নাকি একই থাকে, নাকি প্রথমে কমে পরে বাড়ে? বলো। তো স্থির উষ্ণতায় কোনো গ্যাসের চাপ বাড়ালে আয়তন কমে, অপশন বি হবে সঠিক উত্তর। Option B is the correct answer. স্থির উষ্ণতায় কোনো গ্যাসের চাপ বাড়ালে আয়তন কমে। এখান থেকে অনেকগুলো পয়েন্ট তোমাদের দিয়েছি। চাপের একক পাস্কাল, অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করে। বায়ুমণ্ডলের চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার, আর হাইগ্রোমিটার বায়ুর আর্দ্রতা। প্রমাণ চাপের মান হচ্ছে 1.03 × 10⁶ dyne centimetre per square. যেসব গ্যাস চার্লস এবং বয়েলের সূত্র মেনে চলে তাদেরকে আমরা বলি আদর্শ গ্যাস। পরম শূন্য উষ্ণতার মান হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস। চার্লসের সূত্রে পরিবর্তনশীল রাশি হচ্ছে আয়তন এবং উষ্ণতা, এই দুটো। নেক্সট পরবর্তী সায়েন্স থেকে তোমাদের কোশ্চেন, দেখো সমস্ত বিষয় থেকে কোশ্চেন আমরা রেখেছি কম বেশি। সূর্যে যে পদ্ধতিতে শক্তির উদ্ভব হয় তাকে কি বলে? সূর্যে দেখো কোন পদ্ধতিতে শক্তির উদ্ভব হয়? নিউক্লিয়ার ফিউশন, মানে নিউক্লিয়ার সংযোজনের মাধ্যমে যুক্ত হয়ে, এটা কিন্তু সূর্যে হয়। আর নিউক্লিয়ার ফিশন অর্থাৎ নিউক্লিয় বিভাজন, এটা দেখতে পাবে তোমরা অ্যাটম বোমে, পারমাণবিক বোমায়। আর হাইড্রোজেন বোমা আর সূর্য তাপশক্তি, এটা কিন্তু নিউক্লিয়ার ফিউশন বা তোমাদের সংযোজনের মধ্যে চলে আসছে। ওকে, পুরো বিষয়টা লিখে দিয়েছি। নেক্সট, কোষের মস্তিষ্ক বলা হয় কাকে? তো কোষের মস্তিষ্ক বলা হয় কোনটিকে? চারটে অপশনের মধ্যে তোমাদের জন্য সঠিক উত্তরটা হবে অপশন এ, নিউক্লিয়াসকে বলা হয় কোষের মস্তিষ্ক। দেখো এখানে অনেকগুলো পয়েন্ট রেখেছি আমি, যেগুলো কোষ থেকে বারে বারে আসে। লাইসোজোমকে বলা হয় সুইসাইডাল ব্যাগ বা আত্মঘাতী থলি। কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে। কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। প্রোটিন সংশ্লেষে সাহায্য করে রাইবোজোম। আরএনএ এর একটি বেস হচ্ছে ইউরাসিল। নেক্সট, ফাজ কথাটির অর্থ কি? ফাজ কথাটির অর্থ কি? তো এটি হচ্ছে ভক্ষক। Option B is the correct answer. পরবর্তী কোশ্চেন, অঙ্গার বা চারকোল জলে ভাসে কেন? কারণটা কি? কারণ এটি সছিদ্র, অপশন ডি।
পরবর্তী প্রশ্ন স্ক্রিনে তোমাদের জন্য, কার্বন ডাই অক্সাইড আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? ভেরি ইম্পর্টেন্ট এবং ইউনিক কোয়েশ্চেন, বলো সঠিক উত্তর কোনটা হবে? কার্বন ডাই অক্সাইড আবিষ্কার করেন জন হেলমেন্ট না ভন হেলমেন্ট? অপশন এ হবে সঠিক উত্তর, অপশন এ। নেক্সট, কীটনাশক কোনটি? ন্যাপথলিন, ভিনিগার, মেথিলেটেড নাকি রেকটিফাইড স্পিরিট? সঠিক উত্তরটা হবে ন্যাপথলিন হচ্ছে কীটনাশক। ভিনিগারে অ্যাসেটিক অ্যাসিড থাকে, তাই তো? ভিনিগারের রাসায়নিক সংকেত কি বলতে পারবে প্রত্যেকে? কমেন্ট করে জানাও তো দেখি, তোমাদের হোমওয়ার্ক আমি দিচ্ছি, বলো। নেক্সট, হিমমিশ্র তৈরি করতে নিচের কোনটি ব্যবহৃত হয়? হিমমিশ্র তৈরি করতে NaCl use করা হয়। ওকে, নেক্সট, ঘুমের ওষুধ তৈরি করতে কোনটি ব্যবহার করা হয়? পরীক্ষায় প্রশ্ন আসছে, চারটে অপশন দিয়ে দেবে। ইউরিয়া। ফটকারি তৈরিতে ইউজ করা হয় কোনটা? Ammonium sulphate, NH42SO4, ammonium sulphate. Okay, next question, নিম্নের কোন মিশ্রণকে বর্ডিয়াক্স বলা হয়? দুটো মিশ্রণে তৈরি বর্ডিয়াক্স, বলো কোন মিশ্রণকে? তো তুঁতে এবং কলিচুনকে বলা হয় বর্ডিয়াক্স। এখান থেকে আরেকটা প্রশ্ন হয় দেখবে, তুঁতের রং কিরকম? তো তুঁতে হচ্ছে নীল রঙের দেখতে, ডাইরেক্ট কোশ্চেন হতে পারে। ওকে, নেক্সট, ন্যাপথলিনের সংকেত কি? ন্যাপথলিনের সংকেত C10H8, option A হবে কারেক্ট অ্যান্সার। এরপরে বেশ কিছু সংকেত দিয়েছি যেগুলো পরীক্ষাতে এসছে তোমাদের WB তে বিগত বছরে। ভিনিগারের সংকেত কোনটা? CH3COOH, তোমাদের হোমওয়ার্ক দিলাম, প্রত্যেকে এখান থেকে ঝেপে দাও। নেক্সট, ব্লিচিং পাউডার CaClO2, চিনি C12H22O11, সোনা, এটা পরীক্ষাতে রিসেন্টলি এসছে, AU বলা হয় সংকেত। রূপার রাসায়নিক ফর্মুলা Ag, পারদের হচ্ছে Hg, আর লেডের হলো Pb। ওকে, আশা করছি প্রত্যেকটা পয়েন্ট তোমরা বুঝতে পেরেছো। খুব সুন্দরভাবে খাতায় নোট ডাউন করে নাও, কারণ পরীক্ষার আগে তোমাকে রিভিশন করতে হবে। নেক্সট, ছোট্ট একটা আপডেট তোমাদের ক্লাসের শেষে প্রোভাইড করে দিই। যারা ওয়েস্ট বেঙ্গলে কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ অথবা কলকাতা পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য দুর্দান্ত গুড নিউজ রয়েছে। কারণ Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে ইতিমধ্যে যে বইগুলো প্রকাশ করা হয়েছে হাজার হাজার ছেলে মেয়ে সংগ্রহ করেছে এবং তাদের যে feedback, that was awesome. Okay, কারণ কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য 2 in 1 যে সাজেশন বুকটি ইতিমধ্যে প্রত্যেকটি স্টুডেন্ট যারা কনস্টেবল পরীক্ষার জন্য এবং এসআই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, বেস ক্লিয়ার করতে সেরা বই সিলেবাস অনুযায়ী রচিত। এক্সাম বাংলার বই প্রত্যেকটাই নতুন সিলেবাস, ঠিক যেইভাবে মেনশন থাকে সেইভাবেই কিন্তু রচিত হয়। পাশাপাশি এই বইটা কমপ্লিট করার পরে তুমি নিজেকে যাচাই করার জন্য সেরার সেরা মক টেস্ট খুঁজছো তো Exam Bangla পাবলিকেশনের এই WBP constable advance mock fighter 2024-এর latest pattern অনুযায়ী, লেটেস্ট সিলেবাস অনুযায়ী কিন্তু একদম রয়েছে। এবং সদ্য প্রকাশিত হয়েছে কলকাতা পুলিশ প্রিলিমসের জন্য প্র্যাকটিস সেট, যেটি কিন্তু তোমরা বাড়িতে বসে তিনটে বই অনলাইনের মাধ্যমে অ্যামাজন, ফ্লিপকার্ট অথবা এক্সাম বাংলার অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সব থেকে বেশি ডিসকাউন্টে অর্ডার করতে পারো, বা নিকটবর্তী যে কোনো বুক স্টলে গিয়ে কিন্তু খোঁজ করলেই পেয়ে যাবে। তো আশা করছি তোমরা বইগুলো সংগ্রহ করবে যদি নিজেকে সফল করতে চাও, কারণ বিগত বছরে বহু পরীক্ষার্থী এক্সাম বাংলার বই থেকে কিন্তু সাফল্য পেয়েছে, আশা করব তোমরাও পাবে। ওকে, তো আজকের ক্লাসে তোমাদের সাথে এতটাই ডিসকাস করলাম। ঠিক এই টাইমে দেখা হবে এই প্ল্যাটফর্মে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, ক্লাস কেমন লাগলো জানিও। বন্দে মাতরম, জয় হিন্দ।